বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ের 4 নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, দেখো এখানে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি লেখক পরিচিতি। অর্থাৎ আমরা সততার পুরস্কার যে গদ্যটি পড়েছিলাম সেই গদ্যের লেখক পরিচিতি কিন্তু এখানে দেয়া রয়েছে। এখানে বলা হয়েছে মোহাম্মদ শহীদুল্লাহর জন্ম 1885 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার পেয়ারা গ্রামে। তিনি বহু ভাষাবিদ ও পণ্ডিত হিসাবে খ্যাত। মোহাম্মদ শহীদুল্লাহ কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতে বিএ অনার্স ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এমএ পাশ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের প্রথম ছাত্র। পরে তিনি প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি বা ডক্টরেট অফ লিটারেচার ডিগ্রি লাভ করেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনায় তিনি অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ব্যাকরণ রচনাতেও তার অবদান স্মরণীয়। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। বাংলা ও সাহিত্য নিয়ে গবেষণার স্বীকৃতি হিসেবে তিনি অনেক পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য তার লেখা রচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শেষ নবীর সন্ধানে ও গল্প মঞ্জুরি। তিনি শিশু বিষয়ক পত্রিকা আঙ্গুর সম্পাদনা করেছেন। বাংলা ভাষার আঞ্চলিক অভিধান সম্পাদনা তার অসামান্য কীর্তি। এরপরে আরেকটু নিচে যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে মোহাম্মদ শহীদুল্লাহ 1969 খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। আচ্ছা, তাহলে এই যে এক একটি লেখক পরিচিতি, অর্থাৎ প্রত্যেকটি গদ্যের আমরা জানি এক একটি লেখক পরিচিতি রয়েছে, তাই না? অর্থাৎ যে একটি গদ্য যে লেখক লিখে থাকেন তার সম্পর্কে তার জন্ম, মৃত্যু এবং তিনি কি ধরনের কাজগুলো তার জীবনে করে গিয়েছেন, হ্যাঁ, সেগুলো সম্পর্কে কিন্তু আমরা লেখক পরিচিতিতে আমরা দেখতে পাই, তাই না? তাহলে আমরা এখানে বিশেষ করে লেখকের যে জন্ম তারিখটা, হ্যাঁ, তারপরে তিনি যে সমস্ত বইগুলো রচনা করেছেন, হ্যাঁ, যে সমস্ত লেখনগুলোর কথা তার এখানে উল্লেখ রয়েছে সেই বিষয়গুলো, এবং সর্বোপরি তার যে মৃত্যু যে সালটা, আমরা এগুলো কিন্তু বিশেষ করে মনে রাখবো, ঠিক আছে? কারণ এগুলো থেকে কিন্তু আমাদের অনেক সময় অনেক ছোট ছোট প্রশ্ন আসে। হ্যাঁ, এগুলো যদি আমরা ভালো করে মুখস্থ করে না রাখি বা মনে না রাখি তাহলে কিন্তু এগুলো আমরা সঠিকভাবে উত্তরও দিতে পারবো না। আচ্ছা, তারপরে এরপর যদি আমরা লক্ষ্য করি, দেখো আমরা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কর্ম অনুশীলন রয়েছে, তাই না? দেখো এখানে বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কর্ম অনুশীলনের দুইটি প্রশ্ন কিন্তু আমাদের জন্য রাখা হয়েছে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে তোমার কোন বন্ধু উপকারের প্রতিদান দিয়েছে এমন একটি ঘটনা লেখো। আচ্ছা, বলা হয়েছে যে তোমার কোন বন্ধু উপকারের প্রতিদান দিয়েছে এমন একটি ঘটনা লেখো। আচ্ছা, তাহলে আমাদের জীবনে তো এমন অনেক বন্ধু থাকে যারা আমাদের বিভিন্ন উপকারের প্রতিদান তারা দেয়, তাই না? তাহলে তোমাদের যার যার জীবনে যেরকম ঘটনা রয়েছে, হ্যাঁ, সেই ঘটনাটি কিন্তু তোমাদের এখানে লিখতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে 2 নম্বরে আমাদেরকে বলা হয়েছে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, এ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। আচ্ছা, আমাদের একটি অনুচ্ছেদ এবারে তৈরি করতে বলা হয়েছে, যে অনুচ্ছেদের বিষয়বস্তু থাকবে হচ্ছে সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। আচ্ছা, তাহলে এটিকে বিষয় রেখে, হ্যাঁ, মূল বিষয় রেখে আমাদের কিন্তু একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমাদের জন্য নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, তাই না? আমরা দেখতে পাচ্ছি নমুনা প্রশ্ন। এখানে একটু নিচে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এর নিচে কিন্তু আমাদের জন্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া রয়েছে, তাই না? তাহলে চলো আমরা এগুলোকে যদি একটু দেখার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর যে প্রশ্নটি, এখানে বলা হয়েছে ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? আচ্ছা, আমাদের প্রশ্নে বলা হয়েছে ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন। এখানে কিন্তু আমরা নিচে 4টি অপশন দেখতে পাচ্ছি, তাই না? অপশন কতে বলা হয়েছে সাহায্য নেওয়ার জন্য, খতে বলা হয়েছে পরীক্ষা নেওয়ার জন্য, গতে বলা হয়েছে শিক্ষা দেওয়ার জন্য এবং ঘতে বলা হয়েছে মূল্যায়নের জন্য। তাহলে এই চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ, অর্থাৎ পরীক্ষা নেওয়ার জন্য। তাহলে আমরা কি করব, খয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম, তাই না? অর্থাৎ আমরা কিন্তু এটি দ্বারা বুঝতে পারি ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন, পরীক্ষা নেওয়ার জন্য। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? এর কারণ স্বরূপ আমাদের 4টি অপশন কিন্তু নিচে দেওয়া রয়েছে। দেখো, কতে বলা হয়েছে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, অপশন খতে বলা হয়েছে তার ছাগল বেশি হয়েছিল, অপশন গতে বলা হয়েছে তার আর ধন সম্পদের দরকার ছিল না, এবং অপশন ঘতে বলা হয়েছে সে অকৃপণ ছিল। আচ্ছা, তাহলে এই চারটির মধ্যে আমাদের সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, তাই না? অর্থাৎ কতে আমাদের বলা হয়েছে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, আমরা কিন্তু কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, আমরা কিভাবে বুঝলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়? দেখো, আমাদের কিন্তু প্রশ্ন বলা হয়েছিল যে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিয়েছিল কেন? কারণ হচ্ছে তিনি আল্লাহর প্রতি কিন্তু কৃতজ্ঞ ছিলেন, তাই না? আচ্ছা, এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা, আমরা যদি এবারে 5 নম্বর পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। আমরা কিন্তু এই দেখো নিচে একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, তাই না? বলা হয়েছে এই উদ্দীপকটি পড়ে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, উদ্দীপকে আমাদেরকে বলা হয়েছে নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। আচ্ছা, আমরা যদি এই উদ্দীপকটিকে আবারও একটু বোঝার চেষ্টা করি, এখানে বলা হয়েছে যে নন্দীপাড়া গ্রামের একজন পরোপকারী মানুষ হচ্ছে নওশাদ, তাই না? সে এই তো সেদিন, মানে কিছুদিন আগের কথা বলা হয়েছে যে সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লেগেছিল, তাই না? এবং সেই সময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে কিন্তু সে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে, তাই না? নওশাদ কিন্তু কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে এবং এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় পড়ে এবং তখন সে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল, তাই না? তো সেই মুহূর্তে কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাই প্রথমে যেহেতু নওশাদ কাশিমকে মৃত্যুর হাত থেকে উদ্ধার করেছিল, যার কারণে পরবর্তীতে কাশিম কিন্তু পরবর্তীতে যখন নওশাদ দুর্ঘটনায় পড়লো তখন কিন্তু নওশাদের পাশে কাশিম থাকলো, তাই না? এবং সে নিজের রক্ত দিয়ে তাকে কিন্তু সুস্থ করে তুললো, অর্থাৎ সে কিন্তু উপকারের প্রতি কৃতজ্ঞ ছিল, তাই না? তাহলে আমরা কিন্তু এখানে এই যে কাশিমকে দেখতে পাই, কাশিম কিন্তু আমরা দেখতে পাই কৃতজ্ঞ, তাই না? অর্থাৎ উপকারের উপরে সে কিন্তু কৃতজ্ঞ ছিল, এই কৃতজ্ঞতা বোধ কিন্তু আমরা দেখতে পাই। এবারে 3 নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে কি, দেখো এখানে বলা হয়েছে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? আচ্ছা, উদ্দীপকে আমরা যে কাশিম দেখতে পাচ্ছি, কাশিমের সাথে সততার গল্পের কার সাদৃশ্য, সাদৃশ্য মানে হচ্ছে মিল, কার মিল রয়েছে? আমরা দেখতে পাই কাশিম কিন্তু এখানে উপকারের প্রতি কৃতজ্ঞ ছিল, তাই না? যে তাকে উপকার করেছিল সে তার প্রতি কিন্তু কাশিম কৃতজ্ঞ ছিল। তাহলে আমরা এই কাশিমের সাথে সততার গল্পের কার মিল দেখতে পাই বা কার সাদৃশ্য দেখতে পাই? দেখো, কতে বলা হয়েছে ধবল রোগীর, খতে বলা হয়েছে টাকওয়ালার, গতে বলা হয়েছে অন্ধলোকের এবং ঘতে বলা হয়েছে স্বর্গীয় দূতের। তাহলে এই চারজনের মধ্যে আমরা মিল দেখতে পাই কিন্তু অন্ধলোকের। কারণ কি? কারণ হচ্ছে অন্ধলোকও কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল, তাই না? সে যখন অন্ধ ছিল তখন কিন্তু আল্লাহর দূত এসে তাকে সুস্থ করেছিলেন এবং সে যখন সুস্থ হলো তখন সে কিন্তু আজীবন বা সারাটা জীবনে আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকে কিন্তু সেই কৃতজ্ঞতা সে প্রকাশ করেছিল, তাই না? এবং বাকি যে সমস্ত লোকেদের কথা বলা হয়েছে, ধবল রোগী, টাকওয়ালা এবং স্বর্গীয় দূত তো হবেই না, তাই না? এই যে দুজনের কথা বলা হয়েছে তারা কিন্তু কৃতজ্ঞ ছিল না। আচ্ছা, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অন্ধলোক, তাই না? আমরা কি করবো এবারে এই গয়ের উপরে অর্থাৎ সঠিক উত্তরের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর যদি আরেকটু নিচে লক্ষ্য করে দেখো, এখানে আমাদের 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো। আচ্ছা, আমাদের প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো, আমাদের এখানে কিছু রোমান সংখ্যার অপশন দেওয়া রয়েছে। একে বলা হয়েছে নৈতিক মূল্যবোধ। হ্যাঁ, নৈতিক মূল্যবোধ কিন্তু আমরা দেখতে পাই যে কাশিম এবং সততার পুরস্কার গল্পের এই দুটি বিষয়, দুটির ভিতরে কিন্তু আমরা এই দিকটি দেখতে পাই, তাই না? নৈতিক মূল্যবোধ, এটা আমাদের সঠিক উত্তর। এরপরে দুইতে বলা হয়েছে পরোপকার। আমরা কিন্তু কাশিমের ভিতরেও পরোপকার দেখতে পাই এবং সততার গল্প এটিতেও আমরা পরোপকার দেখতে পাই, তাহলে এটিও কিন্তু আমাদের সঠিক উত্তর। এবং 3 নম্বরে বলা হয়েছে কৃতজ্ঞতাবোধ। তাহলে কাশিমের ভিতরেও কৃতজ্ঞতাবোধ রয়েছে এবং সততার পুরস্কার গল্পেও আমরা কিন্তু সেই অন্ধলোকের ভিতরে কৃতজ্ঞতাবোধ দেখতে পাই, তার মানে এটিও আমাদের সঠিক উত্তর। অর্থাৎ আমাদের এই যে 1 2 3, এই তিনটি কিন্তু সঠিক উত্তর। তাহলে আমাদের দেখো নিচে বলা হয়েছে কোনটি ঠিক।
কতে আমাদের অপশন রয়েছে 1 ও 2, খতে অপশন রয়েছে 1 ও 3, গতে অপশন রয়েছে 2 ও 3 এবং ঘতে অপশন রয়েছে 1, 2 ও 3। যেহেতু আমাদের তিনটি সঠিক, যার কারণে কিন্তু এই ঘ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা ঘ এর উপরে টিক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আশা করি আজকে সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সহজে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।